আসসালামু আলাইকুম everyone, welcome to my channel. আশা করছি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমরাও ভালো আছি। প্রত্যেক দিনের মতোই সকাল থেকে আমি সবজি বাগানের ভিডিও নিয়ে আপনাদের সামনে চলে আসলাম। এই তো লাউ গাছে লাউ ধরেছে। তো এই লাউটার ফুলটা অনেক ছোট ছিল কয়েকদিন আগে, তো দু একদিন আগে এসে আমি ঘুরে দেখে গিয়েছিলাম, হালকা একটু বড় হয়েছিল। এখন মাশাল্লাহ আর একটু বড় হয়েছে আগের থেকে। তো এখনই আমি লাউটা কাটবো না, তো কয়েকদিন পরে কাটবো। এখনও লাউটা ছোট অবস্থা, আরও অনেক বেশি বড় হবে। তো লাউ শাকগুলো আগের যে অবস্থায় ছিল তার থেকে এখন কিছুটা ভালো দেখা যাচ্ছে। এই তো আপনারা দেখছেন লাউ গাছগুলো অসম্ভব সুন্দর। গাছের গোড়ায় মাটি দিয়ে তারপর পানি দেওয়া হয়েছে। তো গাছগুলো আমি এখন দেখব যে কোন গাছে মানে পোকা ধরেছে কিনা, তাইলে ওষুধ দিয়ে নেব। এই তো গাছের সামনে চলে আসলাম। এই যে ছোট ছোট ফুল ধরেছে। এদিক দিয়ে আমি কুমার গাছের কিছু ভিডিও আপনাদের সাথে শেয়ার করব। কয়েক পাশে কয়েক রকমের কুমার গাছ লাগানো হয়েছে। তো এই পাশের কুমার গাছগুলো একটু বেশি ভালো হয়েছে, আপনারা সবাই মাশাআল্লাহ বলে দিতে ভুলবেন না। তো কুমার গাছগুলো অসম্ভব সুন্দর। এপাশে সব কিছু কুমার গাছে যখন পানি দিয়ে নিয়েছি তো কুমারের ফুল ধরেছে, আর কয়েকদিন পরে কুমার ধরবে। এই যে এক সারিতে কুমার গাছ লাগানো হয়েছে, অন্য সারিতে টমেটো গাছ। তো টমেটো গাছগুলো এক একটা সারির থেকে সারির দূরত্ব বজায় রাখে তারপর লাগানো হয়েছে, যেন এক একটা গাছের সাথে আর একটা গাছ লেগে না যায়। তো সেক্ষেত্রে দেখা যায় যে গাছগুলো দেখতেও অনেক বেশি সুন্দর লাগবে, তারপরে যখন টমেটো হবে তখন এক একটার সাথে এক একটা লেগে যাবে না। তো আমি প্রত্যেক সারিতে প্রত্যেক রকমের গাছ লাগিয়েছি। আপনারা দেখছেন যে এক একটা সারিতে এক এক রকমের গাছ লাগানো, কোনটার সাথে কোনোটা মিলে যাবে না। এখন আমি আপনাদের সাথে শেয়ার করব বেগুন গাছের কিছু ছবি। গত কয়েকদিন আগে আমি আপনাদের সাথে আর একটা ভিডিও করছিলাম, তো তখন যে বেগুন গাছ দেখতে পাচ্ছিলেন তখনও সুন্দর ছিল, তো তার থেকে এখন বেগুন গাছগুলো একটু বড় হয়েছে। তো পাশ দিয়ে আরও কয়েকটি বেগুন গাছের চারা লাগানো হয়েছে। যে তখন তো কম লাগানো ছিল, তো এ পাশ দিয়ে ভাবছি যে আরও কয়েকটা গাছ লাগিয়ে দিব। তো এ পাশ দিয়ে আরও কয়েকটা গাছ লাগানো হয়েছে বেগুনের। আর 10-15 দিন পরে বেগুনের ফুল ধরতে শুরু করবে, বেগুন হবে। এ পাশ দিয়ে সরিষা ফুল আপনারা সবাই দেখতে পাচ্ছেন, সরিষার গাছ লাগানো হয়েছিল। তো সরিষা গাছের নিচে এখান দিয়ে আরও মূলা শাক গাছ, তারপর পালং শাক গাছ, ধনিয়া পাতা এগুলা লাগানো হয়েছে। এখনও কিছুটা জায়গা ফাঁকাই রয়েছে। তো ফাঁকা জায়গাগুলোতে কি লাগানো যায় আপনারা অবশ্যই কমেন্ট করে জানাবেন।
আপনাদের প্রত্যেকটা কমেন্ট আমাকে নতুন কিছু শেখায়। এই তো এপাশ দিয়ে আরও কুমার গাছ, তো কুমার গাছ বেশ বেশি লাগানো হয়েছে, যে যখন কুমার হবে তখন অনেক বেশি কুমার হবে। এই যে এই গাছগুলো আগের ভিডিওতে আপনাদের সাথে শেয়ার করছিলাম। এই যে এই গাছগুলোতে সুন্দরভাবে পানি দিয়ে নিয়েছিলাম। এপাশ দিয়ে দুইটা পুঁইয়ের চারা লাগানো হয়েছে। তো পুঁইয়ের চারা আরও বেশি লাগাতে হবে, এখানে বেশ কিছুটা গর্ত করে তারপর পুঁই গাছ লাগানো হয়েছে। এই পুঁই গাছটা তারপরে দুইটা পুঁই গাছ লাগানো হয়েছিল। এই যে এটা হচ্ছে আর একটা কুমারের চারা। তো কুমারের চারা এগুলো ফাঁকা ফাঁকা করে লাগানো হচ্ছে, একটার সাথে যেন আর একটা মিশে না যায়। তো এখানে পানি দিয়ে নিয়েছি সুন্দরভাবে। তো ভিউয়ার্স, আপনারা যারা আমার ভিডিও পছন্দ করেন অবশ্যই এক একটা লাইক দিবেন, তারপর সাবস্ক্রাইব করবেন, শেয়ার দেবেন, কারণ আপনাদের প্রত্যেকটা ভালোবাসা আমাকে অনেক বেশি অনুপ্রেরণা দিবে। তো আপনারা দেখতেই থাকুন, এই যে আমি বাগানের পুরো ভিউটা আপনাদের সাথে শেয়ার করে দিব। এই যে সুন্দর করে বিভিন্ন সাইড দিয়ে বিভিন্ন রকমের গাছ লাগানো হয়েছে। তো এক এক পাশে লেবু গাছ, তারপরে আম গাছ, তারপরে নারকেল গাছ, অনেক গাছ রয়েছে। তো এর মাঝখানে ফাঁকা অংশে সবজি লাগানো হয়েছে। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ সবাইকে।